তোর কথাটা চলে যায় ভিডিওর মধ্যে, বুঝছেন? এই জন্য আমি চুপ।
সামনে সামনে।
আইবেন ভিডিও তো।
একটু পরে পরে কে এত।
আসেন।
না ভাই, আমরা জান্নাত থেকে আইছেন, আমরা
এই
এরা ডাকাতি করে না, পড়াইছে।
রে।
মামলা দিয়ে দিবেন ডাইরেক্ট।
ডাকাইত এই জায়গার যে ডাকাইত আছে, আপনার বাড়িতে দাওয়াত নিয়ে ধরাই দেবেন আবার। মালামালগুলো তো সেই মালামাল যে একটা ঘরে কোনো নিরাপত্তা নেই, যতই আপনি।
আমরা এটা গোপন সূত্রের ভিত্তিতে রাজৈর থানা এলাকায় আমরা জানতে পারি যে
একটু একটু পজ, একটু পজ, এটা বন্ধ করা লাগবে।
ফ্যানটা বন্ধ করুন।
না, দরকার কি? শোষো বাতাসটা খারাপ শোনাবে। ওকে, রেডি, হ্যাঁ।
ওকে, রেডি। যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ। আমরা গোপন সূত্রের মাধ্যমে রাজৈর থানা এলাকায় জানতে পারি যে আন্তঃজেলা ডাকাত দলের কয়েকজন সদস্য ডাকাতির প্রস্তুতি গ্রহণ করছে। সেই তথ্যের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করে আন্তঃজেলা ডাকাত দলের 4 জন সদস্যকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাদের সাথে ডাকাতির প্রস্তুতির জন্য যে সমস্ত সরঞ্জামাদি আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমরা তাদের কাছ থেকে উদ্ধার করি এবং তাদের চারজনকে আমরা গ্রেপ্তার করি এবং চারজনের মধ্যে দুজনের বাড়ি আমাদের এই মাদারীপুর জেলা, একজনের বাড়ি গোপালগঞ্জ, আরেকজনের বাড়ি কুষ্টিয়া। এরা বিভিন্ন সময় এই ধরনের ডাকাতি করেছে, তাদের নামে পূর্বেও মামলা রয়েছে।